হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুবই ভালো আছি। তো গাইস, আবারও নিয়ে চলে এসেছি একটি নতুন ভ্লগ। তো আজকের ভ্লগটা হলো বাবা আমার জন্যে এই দেখো বাজার থেকে বাতাবি লেবু এনেছে। তো স্কুল যাওয়ার আগে এই বাতাবি লেবুটা আমি ছাড়িয়ে মাখিয়ে রোদে দিয়ে যাব। তো স্কুল থেকে আসার পর সেই মাখাটা আমি খাবো। তো তার আগে আমি বাতাবি লেবুটা কীরকম মাখাই আপনারা দেখতে থাকবেন। তো গাইস, প্রথমে আমি বাতাবি লেবুটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি।
তো গাইস, এই দেখো আমি জল দিয়ে বাতাবি লেবুটা ভালো করে নেড়ে চেড়ে ধুয়ে নিচ্ছি যাতে না নোংরা থাকে।
তো গাইস, আমার বাতাবি লেবুটাকে ধোয়া হয়ে গেছে। এরপর আমি বাতাবি লেবুটাকে কেটে মাখিয়ে নেব। তো গাইস দেখো, আমি বাতাবি লেবুটা খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি এটাকে ভালো করে মেখে নেব। তো গাইস, এরপর আমি এই বাতাবি লেবুটাকে পিস পিস করে ছাড়িয়ে নেব।
তো গাইস, এই দেখো আমি বাতাবি লেবুটাকে খুব সুন্দর করে পিস পিস করে ছাড়িয়ে নিচ্ছি।
এরপর আমি এগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব। তো গাইস, এই দেখো আমার বাতাবি লেবুটা ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এক এক করে জিনিস দিয়ে এগুলোকে মাখিয়ে নেব। তো গাইস, প্রথমে আমি দেব লবণ, পরিমাণ মতো লবণ দেব। তো গাইস, আমার লবণ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি দেবো লঙ্কার গুঁড়ো। তো গাইস, আমি লঙ্কার গুঁড়োটা একটু দেবো, কারণ আমি বেশি ঝাল হয়ে গেলে আমি তো খেতে পারবো না। তো গাইস, এরপর আমি দেবো চিনি। তো গাইস, এরপর আমি এগুলোকে মাখিয়ে নেব। তো গাইস, এই দেখো আমি মাখিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে করে। তো গাইস, আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে। তো গাইস, এবারে আমি এই মাখাটাকে টেস্ট করে দেখা যাক কেমন মাখানো হয়েছে।
তো গাইস, আমি মাখিয়ে একটু টেস্ট করে দেখলাম, খুব সুন্দর হয়েছে। তো বাকিটা আমি স্কুল থেকে আসার পর খাবো। তো আপনারাও স্কুল টাইম শেষের পর চলে আসো, একসাথে খাবো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। টাটা।